সারিয়াকান্দিতে বাঙালি নদীতে গোসলে নেমে নারী শিক্ষার্থী নিখোঁজ। সারিয়াকান্দি বগুড়া থেকে রাশেদ মণ্ডলের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট। বগুড়ার সারিয়াকান্দিতে বাঙালি নদীতে গোসলে নেমে ফাতেমা আদুরী নামের এক শিক্ষার্থী নিখোঁজের ঘটনা ঘটেছে। আদুরী বগুড়া সদরের জয়পুর পাড়ার মকবুল শেখের মেয়ে। বান্ধবী রত্নার বিয়ের উদ্দেশ্যে আদুরী বগুড়ার সারিয়াকান্দিতে দিঘলকান্দির তরফদার পাড়া এলাকার রহিদুল ইসলামের বাড়িতে আসেন। মঙ্গলবার বিকেলে অতিরিক্ত গরমের কারণে পাইকপাড়া বাঙালি নদীতে গোসলে নামেন আদুরী সহ তার কয়েকজন বান্ধবী। গোসলের এক পর্যায়ে আদুরী পানির গভীরে তলিয়ে যায়। তার বান্ধবীরা অনেক চেষ্টা ও খোঁজাখুঁজি করে সন্ধান না পাওয়ায় স্থানীয় ফায়ার সার্ভিসকে জানান। সারিয়াকান্দি ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের স্টেশন অফিসার সুজন মিয়া জানান, উদ্ধারের প্রাথমিক কার্যক্রম চলমান আছে। ডুবুরি দলকে জানানো হয়েছে, ডুবুরি দল আসলে নিখোঁজ মেয়েটিকে উদ্ধার করা সম্ভব হবে। নিখোঁজের ঘটনা নিশ্চিত করে সারিয়াকান্দি থানা অফিসার ইনচার্জ জামিরুল ইসলাম জানান, পুলিশ ও ফায়ার সার্ভিসের উদ্ধার প্রচেষ্টা অব্যাহত আছে। ডুবুরি দলকে জানানো হয়েছে।
আমরা আসছিলাম পাঁচজন।
একসাথে আজকে এখানে ওখানে কয়জন নামছিল?
ওখানে আমরা 5-7 জন নামছিলাম।
এখন ওই 5-7 জনের মধ্যে এখানে কয়জন আছো তোমরা?
আমরা সবাই আছি, ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ওই পা পিছলে পড়ে গেছে, আমাকে গলা টেনে ধরছে, গলা টেনে ধরছে, আমিও খুঁজে পাচ্ছি না ওকে। মানে ও আমার গলাতে চেন ছিল, ওটা ছিঁড়ে ওই পড়ে গেছে, এদিকে আমিও ডুবে গেছি। আমাকে কেউ একজন চুল টেনে তুলে টেনে উপরে তুলছে।
তোমরা সাঁতার জানো না?
ও জানে না, ওর সাথে আরেকজন ছিল, সে জানে না।
যে মেয়েটা মিসিং হয়েছে ও সাঁতার জানে?
না, ও সাঁতার জানে না।